Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজ বৃহস্পতিবার সকাল সকাল উঠে পড়ছি। ছেলে মেয়ে দুজনের স্কুল আছে, মেয়ের তো প্রাইভেট পড়ে তারপর স্কুলে চলে যাবে, একদম রেডি হয়ে চলে গেছে বড়মশাই ওদেরকে নিয়ে। এই যে মাত্র চলে গেল, আর আমি এই যে বাসাতে ঢুকছি। আমি এখন যাব, যাই তারপর একটু এক কাপ চা খাবো, সারাদিনের কার্যক্রম শুরু করবো। ওদের টিফিন দিয়ে দিচ্ছি, ওরা নাস্তা নাস্তা করে চলে গেছে। তো বড়মশাই চলে আসবে, বড়মশাই ওদেরকে দিয়ে আবার চলে আসবে।
আমি এখন একটু আয়েশ করে চা খাই। বাপরে বাপ, একদম যুদ্ধ সকাল থেকে শুরু হয়ে যায়। আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আর ছেলেকে হচ্ছে ইয়ে করে দিলাম, খিচুড়ি করে দিলাম, কারণ ওর আজকে 2টা পর্যন্ত। ছেলেকে খিচুড়ি করে দিলাম, মেয়েকেও হচ্ছে দিলাম খিচুড়ি করে দিলাম। আর ওরা হচ্ছে নুডলস খেয়ে যেতে পছন্দ করে, ঝোল ঝোল নুডলস, মানে ওই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে ডিম টিম দিয়ে ওটা না, মানে ঝোল ঝোল যেটা নুডলস, সব মশলা দিয়ে সস দিয়ে ওটা পছন্দ করে খেতে। তো আমি একটু দুধ চা নিয়ে আসলাম, দুধ চা একটু খেয়ে নিই। চলো চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করবো। বাপরে বাপ, হাঁপাই গেছে একদম। চাটা খাওয়া হয়ে গেছে সবার, সকালকার জলখাবার হয়ে গেছে। বাসন কোসনগুলা সমস্ত কিছু মেজে ঘষে নিলাম, রেখে দিলাম জায়গা মতো। এখন ঘরটাগুলো গুছাই দিই, গুছাই মুছে নেব। বৃহস্পতিবার প্রতিদিন মুছি, বৃহস্পতিবার তো মুছতেই হবে। তো চলো তার আগে পুজো বাসনগুলো মাজি। নাস্তার বাসন কুসনগুলো মেজে ঘষে রেখে এসে পূজার বাসনগুলো মেজে নিলাম। যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘরটাট সব তুলে মেজে ঘষে রাখছি। আমার তো আমের পল্লব নেই, এই যে এই আমের পল্লব দিয়ে লক্ষ্মীর ঘট বসাই। ঠাকুর ঘরটা মুছে নিলাম সবার আগে। খাওয়ার বাসন কোসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে ধুয়ে এসে পূজার ঘরটা পরিষ্কার করে নিলাম। এখন যাব ঘরগুলো গুছাবো, তারপরে মুছে ফেলবো। অনেক সকাল সকাল উঠছি বাচ্চাদের জন্য, স্কুলের জন্য। মোটামুটি 11টার মধ্যে আমার সব সারা হয়ে যাবে। আমি স্নান করে চলে আসতে পারবো পূজার ঘরে। চলো যাই, ঘর গুছাই মুছাই নি। ঘরটাগুলো গোছানো হয়ে গেছে। এই তারটা আবার এখানে আছে, তারটা সরাতে হবে, চার্জারের তার সরায় অন্য জায়গায় রেখে দিই। ঘরটা মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এখন মুছে নেব। দেখো এটা আবার পড়ে গেল। সব তারগুলা জায়গা মতো রেখে দিই, মানে একটা ঝামেলা। এখানে রেখে দিই। পড়ার টেবিলটা ক্লিন করে ফেলছি। এই যে ল্যাপটপ, অনেক পুরাতন ল্যাপটপ, ল্যাপটপটা একটু ডিস্টার্ব দিচ্ছে আমাদের। ছেলে মেয়েরা টুকটাক কাজ করে ওখানে পড়াশোনার। চার্জারটা এখানে রেখে দিই, এক হাতে হচ্ছে না, ঠিক করে রাখি।
চলো ঘরগুলো মুছে নিই সুন্দর করে। ঘরগুলো মোছার আগে ভাবলাম যে জলপাইগুলো আনছে, জলপাইগুলো একটু ধুয়ে দিয়ে আচার করব। চিনি কিংবা গুড়, আমি চিনি করি বেশি বা গুড়ে করি না, গুড়ে নষ্ট হয়ে যায় তো, তো ধুয়ে রাখলাম। চিনি আনলে আচারটা করে ফেলবো। আজকে কটা টক করব, আজকে চাটনি বানাবো। আজকে যেহেতু নিরামিষ, বৃহস্পতিবার সব কিছু চাটনি বানাবো একটু। তো চলো যাই ফাইনালি ঘরটা মুছে নিই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা হলো। কাজ করতে করতে দেখো অনেক বেলাই হয়ে গেল। এই দেখো আকাশটা, এই এদিকে রোদ রোদ চলে গেছে। আমি আসতে আসতে ওদের সব কাপড় চোপড় দিছে দোতলার, আর আমি এই যে সব ধুয়ে দিলাম আমার কাপড় চোপড়গুলো, সমস্ত কিছু সব ধোয়া ধুয়ে সারা স্নান করে একবারে চলে আসছি ছাদে। আবার যে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে পূজাটা করে নেব। সব কাজ সারা, এখন পূজাটা করে করে রান্না করলে ব্যাস মোটামুটি দুপুরের এক মতো শেষ। জলটা দিয়ে দিই গাছে। আসলাম যখন, ওর বাবা আসছিল সকালে, এসে জল দিয়ে গেছে। আর আমার যে যখন আসছে তখন এক বোতলকে জল দিচ্ছি। তো পেয়ারা গাছটা কত সুন্দর হয়েছে। তো চলো যাই, পূজা টুজা শেষ করে রান্না করে তারপরে সব কিছু রেস্ট নেবো একটু। চলো টাটা।
এই দেখো বন্ধুরা, মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে নিছি, এই সমস্ত কিছু জোগাড় করে নিছি। ঘট স্থাপন করবো, ঘটে সিঁদুর টিঁদুর সব দিয়ে রেডি, একদম জল টল ভরে নিছি। আর এই যে ফল দিব, বাতাসা আর পেয়ারা। এই যে প্রদীপ জ্বালিয়ে নিছি, এই যে ঘটের আসনও তৈরি করে নিছি, ঘট বসাবো, আলপন টালপন দিয়ে নিছি। পূজা শেষ করে পাঁচালিটা পরবো। চলো আয়োজন করে নিছি, এখন পূজাটা শেষ করতে অনেক সময় লাগবে। পূজা শেষ করে পাঁচালি পরবো, তারপরে গা রান্নাবাড়ি। চলো যাই এখনকার মতো। জয় শ্রীলক্ষ্মী। হ্যালো এভরিওয়ান, এই দেখো পুজো টুজো শেষ করে ভাত চাপিয়ে তারপরে ছাদে জলপাইগুলো দিয়ে আসলাম রোদে শুকাতে, ধুয়ে দিছিলাম ওগুলো একটু ভাবলাম একটু জলটা ঝরুক, নিচে তো রোদ্দুর নাই, তো উপরে ছাদে দিয়ে আসলাম। আর কাপড় চোপড় শুকাইছে যেগুলো সেটা নিয়ে আসলাম। আর দেখো ভাবলাম যে একটু আলতাটা পরে নি, পরে তো সময় পাবো না। আর এই পরি পরি করতে করতে আর পড়াই হয় না। বৃহস্পতিবার করে আমার ভাল লাগে পড়তে, প্রতিদিন পড়া হয় না, সময় হয় না। তো বৃহস্পতিবার ভাবলাম যে পড়ি। খুকুমনি আলতাটা কিন্তু খুব ভালো, তাই না? শুভ জগদ্ধাত্রী পূজা, সবাইকে জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা তেমন একটা আড়ম্বর নাই, তবে সিলেটে কিন্তু দু একটা পূজা হয় ভালোই টুকটাক। দেখি সন্ধ্যার পর যদি সময় পাই তো একটু যাবো, দেখতে হবে কোথায় পূজাটা হয়। পাড়ার মধ্যে দেখি ঢাক ঢোল বাজে, একটু দেখতে হবে যে কোথায় কোথায় পূজা হয়। তো চলো আলতা টালতা পরে নিই, আর রান্নাটাও চাপিয়ে দিছি। টুকটাক রান্নাবাড়ি শেষ করে নিরামিষ সব পদ আজকে।
একে তো জগদ্ধাত্রী পূজা, তারপরে হচ্ছে বৃহস্পতিবার করে নিরামিষ খাই আমরা নর্মালি, হঠাৎ দুই একদিন খালি মিস হয়ে যায় যদি লোকজন আসে তাহলে। তো চলো আলতাটা পরে তারপরে আসছি। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যা তো এখন বেশ 5:30 সময় সময় লেগে যায়। তো সন্ধ্যাবাতি দিয়ে তারপরে গোপালকে সেবা শয়ন টয়ন দিয়ে চলে আসছি। চাটা খেয়ে ভাবলাম যে একটু বাচ্চাদের জন্য পরোটা করে দিই। ওরা তো টিফিনে ভাত দিয়ে দিছিলাম, খিচুড়ি দিছিলাম, খিচুড়ি খেয়েছে, এই জন্য বাসায় এসে ভাত খায়নি। তো ভাবলাম যে তো খিদে পেয়ে যাবে, তো তাহলে একটু পরোটা করে দিই। পরোটা খাওয়া দাওয়া করে পড়াশোনা করুক, আবার স্যার এসে যাবে, মিসের মেয়ে স্যার আসবে, পড়তে পড়তে সে 9টা বেজে যাবে, 8টার দিকে আসবে। তারপরে তো আমি আবার রাতে রান্না শুরু করবো, ভাত টাত করবো, দেরি হয়ে যায়। আর খেতে খেতে তো 11:30 পার হয়ে যায়। তাহলে খাওয়া দাওয়া করে নিক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.